আমি আজ আপনাদের সাথে এই কালারফুল মোমো recipe share করব। এটা চিকেন মোমোস, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এই যে কত সুন্দর ভিতরে। আপনাদের সাথে আমি পুরো এই রেসিপিটা শেয়ার করব, দেখতে থাকেন। আমি কালারফুল মোমো বানাবো, তাই এখানে আগে দেখ, ওই যে ড্রাগন ফলটা আমি ব্লেন্ডার করে জুস বানিয়ে নিয়েছি। পানিটা দিয়ে আমি ময়দাটা গোলায় নেব। আর এখানে আমি নিয়েছি চিকেন কিমা করে, এখন এক এক করে সব কিছু দিয়ে দেব। এখানে আছে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুন, ভাজা জিরা, লবণ। এখন এগুলো সব দিয়ে দেব। এখানে পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে দিলে তার পেঁয়াজের গন্ধটা থাকে না। এখানে দিয়ে দিলাম বটবুটি কুচি, দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম বিলাতি ধনিয়া পাতা কুচি, সোয়া সস। ভালো করে মেখে নেব। আমি আবার এই পুরের মধ্যে কর্নফ্লাওয়ার দিই, তাহলে বার্নিংটা সুন্দর হয়। এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। দেবো সাদা তেল অল্প করে, 1 টেবিল চামচের মতো দিয়েছি। মেখে নেওয়া শেষ, এখন এক সাইডে রেখে দেব। আমি ময়দাটা মেখে নেব। ময়দা নিয়েছি 1 কাপের মতো। দিয়ে দেব লবণ। আর ড্রাগন ফলের রসটা রেখেছিলাম রেডি করে, এখন এটা দেব। আবার অনেকে মনে করেন না যে রং দিয়েছি, কারণ আমার বাচ্চারা খাবো, কেন রং দেব। মেখে নেওয়া শেষ, এখন প্রায় 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন আমি মোমোগুলো বানাবো, ছোট ছোট করে লুচি করে নেব, যেরকম ছোট ছোট করে এটা দিয়ে কেটে নেব, ছোট ছোট করে গুলো দিয়ে দিলাম। যেরকম করে হাতে মুড়িয়ে প্যাঁচ দিতে হবে। এই যে দেখেন প্যাঁচটা কেমন হয়েছে মোমোর, বলেন তো, অনেক সুন্দর লাগে। এক এক করে সব বানানো শেষ। যে দেখেন কত সুন্দর হয়েছে মোমোগুলা, দেখতে সেই কালার আসছে। কেউ আবার মনে করেন না রং দিয়েছি, ড্রাগন ফলের রস ব্লেন্ডার করে রস বের করে তারপর যে ময়দার মধ্যে মেখে নিয়েছি। আমি এখন মোমোগুলো স্টিমে দিয়ে দেব, এখন ঢেকে দেব। মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। তুলে নেওয়া শেষ। এই যে দেখেন, একবার হলো আপনারা এভাবে কালার, ড্রাগনের কালার দিয়ে মোমোসটা করে দেখবেন, চিকেন মোমোস অনেক মজা হয়েছে। আমার রেসিপিটা পুরো ফলো করে করে দেখবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।